আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে খেলা হচ্ছে মহানন্দা নদী, কাবলির বাড়ির নিচে। আমি তিনটা সেট আপ খেলাচ্ছি। আমার আঙ্কেল ওদিকে বসে আছে, আঙ্কেল তিনটা সেট আপ খেলাচ্ছে। রেজাল্ট ফার্স্ট ক্লাস রেজাল্ট, বসতে বসতেই হিট স্টার্ট। একটা আঙ্কেলের হিট হয়েছে এই মুহূর্তে, পাউস মাছ, পাথরে খেলা হচ্ছে। এই সাইডে অনেক শিকারি বসেছে, আর আমরা বাপ বেটা এই জায়গাতে বসেছি। আচ্ছা, আমার ডিম চলে যাচ্ছিলো আর একটু হলে।
ওটাই বললাম যে তুই কোথায়।